দিনের খেদমতের জন্য দাদা হুজুরের কিছু মুরিদানেরা, দাদা হুজুরের কিছু মুরিদান দাদা হুজুর পীর কেবলাকে ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুরকে এসে শোনাচ্ছে কিছু মুরিদান। কি শোনাচ্ছে? যে হুজুর কিছু মানুষ কি বলছে, বলছে হুজুর কিছু মানুষ তারা বলছে ফুরফুরার পীর নাকি ভন্ড পীর। বাংলাদেশের জমিনে কিছু মানুষ বলেছিল ফুরফুরার পীর আবু বকর ভন্ড পীর, বেদাতি পীর, যে তারা বলছে। আর এই কথাগুলো দাদা হুজুর পীর কেবলার মুরিদানেরা শুনে আমার আপনার পীরকে এসে শোনাচ্ছে যে হুজুর আপনাকে কিছু মানুষ বলে ভন্ড পীর, বেদাতি পীর। দাদা হুজুর পীর কেবলা মুরিদানদের মুখ থেকে শুনে কথাটা শুনে আমার আপনার পীর কিছুক্ষণ চুপ করে রয়ে গেলেন, কিছুক্ষণ চুপ করে থাকলে। যে তারপর আমার আপনার পীর জবাব দিচ্ছে কি জানে, দাদা হুজুর পীর কেবলা বলছে যে আয় আমার মুরিদানেরা তোমরা শোনো, আমি তোমাদের পীর আবু বাক্কার, আমি তোমাদের পীর আবু বাক্কার, আমি তোমাদের বলে গেলাম আমি আবু বাক্কার, আমার মওতটা জুম্মার দিন শুক্রবারে হবে। জোরে হবে। দাদা হুজুরকে বলছে কি যা আপনাকে কিছু মানুষ বলছে ভণ্ড পীর, বেদাতি পীর। ভালো করে বুঝবেন, এখানে অনেক কিছু বোঝার আছে। কি বোঝার আছে? দাদা হুজুরকে মুরিদানেরা এসে বলছে হুজুর আপনাকে কিছু মানুষ বলছে ফুরফুরার পীর ভণ্ড পীর, বেদাতি পীর। দাদা হুজুর শোনার পরে চুপ করে বসে আছে। তারপরে কি বলছে? তারপরে জবান থেকে বার হচ্ছে, বাবা আমি তোমাদের পীর আবু বাক্কার, আমি তোমাদের পীর আবু বাক্কার। দাদা হুজুর বলছে আমার মওতটা জুম্মার দিন শুক্রবারে হবে। কি বললো আর দাদা হুজুর কি উত্তর দিয়ে মুরিদানদের বলছে আমার মওত জুম্মার দিন শুক্রবারে হবে, আর আমি আবু বাক্কার, আমি আমি আবু বাক্কার দাদা হুজুর আমার মওত জুম্মার দিন শুক্রবারে যদি না হয় তোমরা আমার মুরিদ, তোমরা মনে রাখবে তোমাদের পীর ছিল ভণ্ড পীর। আমি আবু বাক্কার, আমি দাদা হুজুর, আমার মওত যদি জুম্মার দিন শুক্রবারে যদি না হয় তোমরা মনে রাখবে তোমাদের পীর ছিল বেদাতি পীর। তবে আপনাদের জানা আছে কিনা জানি না যে আমার আপনার পীর দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, আল্লাহটাকে সাড়া দিয়ে ইন্তেকাল করেছিলেন। ওই দিনটা অন্য কোনো দিন ছিল যে না, ওই দিনটা ছিল জুম্মার দিন শুক্রবার।
মুসলমানের ঘরে ছেলেমেয়েরা, বাড়া তরুণেরা, আমার নওজোয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করতে হয়। আমলি জিন্দেগি আমলি ময়দান যারা তৈরি করেছিল তাদের থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হয়। আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করেছিল কারা? ইতিহাসের মধ্যে অনেক নাম পাওয়া যায়, তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমাদের ভারতবর্ষের বাদশাহ বলা হয়, আমাদের ভারতবর্ষের জমিনে শুয়ে আছে যিনার নাম গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার। আপনারা এখানে এমনও ভাই, এমনও চাচা আছে, এমনও মা বোন আছে, আপনারা আল্লাহর ওলি খাজা হুজুরের দরবারে গেছে, আল্লাহর ওলির মাজারে গিয়ে জিয়ারত করে এসেছে। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, এ নবী প্রেমিকেরা, খাজা হুজুর তিনি এত বড় আল্লাহর ওলি ছিল, আমলি জিন্দেগি আমলি ময়দান এত তৈরি করেছিল, তিনার ইন্তেকালের পরে দেখতে পাওয়া যায় খাজা হুজুরের কপালের উপরে আল্লাহ তরফ থেকে আল্লাহ তরফ থেকে একটা আরবি জবানে লেখা হয়েছিল, খাজা হাবিবুল্লাহ গে মাতা হাবিবুল্লাহ, খাজা বাবা আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর মহাব্বতে মারা গেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আয়ামা নবীর উম্মত উম্মতিরা, খাজা হুজুরের কপালের উপরে লেখা হলো, এটা কিসের ক্ষমতা? মনে রাখবে, এটা হলো আমলি ক্ষমতা, আমলি জিন্দেগি, আমলি ময়দান তৈরি করেছিল। তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ যত আল্লাহর ওলিকে পাঠিয়েছিলেন, আমার আল্লাহ পাকের ডাকে ওই ওলি বান্দারা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, একটা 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 নমুনা দেখতে পাওয়া যায়। আপনাদের বলিয়ে দিয়ে যায়, আল্লাহর ওলি হযরতে জুন্নুন মিসরি হুজুর, নাম আপনারা শুনেছে, হযরতে জুন্নুন মিসরি হুজুর ইন্তেকাল করলেন। এ নবী প্রেমিকেরা, হযরতে জুন্নুন মিসরি হুজুর একজন বড় আল্লাহর ওলি ছিল। হযরতে জুন্নুন মিসরি হুজুর ইন্তেকালের পরে দেখতে পাওয়া যায় হুজুরের মুরিদানেরা হুজুরকে গোসল দেয়, কাফন পরায়, খাটিয়ার উপরে তুলে, ওই খাটিয়ার উপরে তুলে হুজুরকে খাটিয়ার উপরে তুলে ওই খাটিয়াটা কাঁধে করে কাঁধে করে নিয়ে চলে যায়। হুজুরের মুরিদানেরা হুজুরকে নিয়ে যায় জানাজার ময়দানে। এই জানাজার নামাজের পরে মুরিদানেরা হুজুরের লাশটা ওই খাটিয়াতে কাঁধে করে নিয়ে হুজুরকে কবরস্থানে নিয়ে চলে যায়। এ নবী প্রেমিকেরা, হযরতে জুন্নুন মিসরি হুজুর আমার তিনাকে মুরিদানেরা কবরস্থানে নিয়ে গিয়ে কবরে নিয়ে গিয়ে দাফন করে দেয়। হুজুরের কবরে মাটি দিয়ে দেয়। মুরিদানেরা মাটি দিয়ে যে যার বাড়ির দিকে চলে যেতে লাগে, যে যার বাড়ির দিকে চলে যেতে লাগে। কিছু মুরিদান তাদের মন চায় না আমার হুজুরকে কবরে রেখে চলে যাব, তাদের মন চায় না, তারা বাড়ির দিকে ফিরে যাচ্ছিল, কবরস্থানের থেকে বার হয়ে যাচ্ছিল। এ যুবকেরা, ওই সমস্ত মুরিদানেরা হুজুরের কবরের দিকে একবার ঘুরে তাকিয়ে দেখেছিলে। এই ঘুরে তাকিয়ে যখন দেখলে হুজুরের কবরের উপরে আল্লাহর তরফ থেকে একটা আরবি জবানে লেখা হয়ে গেছিল, জুন্নুন হাবিবুল্লাহ মিনাস শাউকে কাতিরুল্লাহ। জুন্নুন আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর মহাব্বতে নিজের জানকে কুরবান করে শহীদ হয়ে গেছে।
জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা দুনিয়া থেকে বিদায় দিয়েছেন, একটা একটা নমুনা লক্ষ্য করবেন, দেখতে পাওয়া গেছে আল্লাহর তরফ থেকে। আপনারা যদি বলে আমি আমরা ফুরফুরা শরীফকে মহব্বত করি, ভালোবাসি, দাদা হুজুর দাদা হুজুর করি, দাদা হুজুর ইন্তেকাল করলেন, কি নমুনা দেখতে পাওয়া গেছে কিছু? যে খাজা হুজুর দুনিয়া থেকে বিদায় নিলেন, আল্লাহর তরফ থেকে কপালের উপরে আরবি জবানে লেখা হলো খাজা হাবিবুল্লাহকে মাতা বললা। খাজা বাবা, এর কথার মানে হলো খাজা বাবা আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর মহাব্বতে মারা গেছে। জোরে বলুন। আর জুন্নুন মিসরি হুজুরের কবরের উপরে আরবি জবানে লেখা হলো জুন্নুন হাবিবুল্লাহে মিনা সাউকে কাতিরুল্লাহ। জুন্নুন আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর মহাব্বতে নিজের জানকে কুরবান করে শহীদ হয়ে গেছে। জোরে বলো।
ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা আমার আপনার পীর দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে নমুনা দেখিয়ে গেছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ। কি নমুনা আপনাদের একটু বলে যাই। দাদা হুজুরের কথা যখন এসে
আসলো বলতে গিয়ে মনে পড়লো একটু বলে যাই। আমার আপনার পীর তিনি এত আমলি জিন্দেগি, আমলি ময়দান এত তিনি তৈরি করেছিলেন যে আমার আপনার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুরের অনেক আলোচনা আপনারা ওলামা হযরতদের মুখ থেকে জবান থেকে শোনেন, ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদাদের জবান থেকে শোনেন। তবে আমি আসিমবিল্লাহ আপনাদের এতটুকুন বলে যাই যে আমার আপনার পীর দ্বীনের খেদমাত, ইসলামের খেদমাত, সিলসিলার খেদমাত, আহলে সুন্নাতুল জামাতের খেদমাত করার জন্য আমার আপনার পীর বাংলাদেশের জমিনে তিনি যেতে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের জমিনে গেছেন ইসলামের খেদমাত, যে আহলে সুন্নাতুল জামাতের খেদমাত, সিলসিলার খেদমাত করার জন্য গেছে। আর ওই বাংলাদেশের জমিনে আমার আপনার পীরের মুরিদ হাজার হাজার লক্ষ লক্ষ জেনা বাংলাদেশের জমিনও আমার আপনার পীরের মুরিদ কোটি কোটি মুরিদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? এই পশ্চিম বাংলার জমিনে ভারতের বুকে যেমন আমার আপনার পীরের মুরিদ, বাংলাদেশের জমিনও আমাদের পীর ভাই, আমাদের পীর ভাই কোটি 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 কোটি। আল্লাহু আকবার। দাদা হুজুর গেছে বাংলাদেশের জমিনে দিনের খেদমতের জন্য। দাদা হুজুরের কিছু মুরিদানেরা, দাদা হুজুরের কিছু মুরিদান দাদা হুজুর পীর কেবলাকে ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুরকে এসে শোনাচ্ছে কিছু মুরিদান। কি শোনাচ্ছে? যে হুজুর কিছু মানুষ কি বলছে, বলছে হুজুর কিছু মানুষ তারা বলছে ফুরফুরার পীর নাকি ভন্ড পীর। বাংলাদেশের জমিনে কিছু মানুষ বলেছিল ফুরফুরার পীর আবু বকর ভন্ড পীর, বেদাতি পীর, যে তারা বলছে। আর এই কথাগুলো দাদা হুজুর পীর কেবলার মুরিদানেরা শুনে আমার আপনার পীরকে এসে শোনাচ্ছে যে হুজুর আপনাকে কিছু মানুষ বলে ভন্ড পীর, বেদাতি পীর। দাদা হুজুর পীর কেবলা মুরিদানদের মুখ থেকে শুনে কথাটা শুনে আমার আপনার পীর কিছুক্ষণ চুপ করে রয়ে গেলেন, কিছুক্ষণ চুপ করে থাকলে যে তারপর আমার আপনার পীর জবাব দিচ্ছে কি জানে? দাদা হুজুর পীর কেবলা বলছে যে আয় আমার মুরিদানেরা তোমরা শোনো, আমি তোমাদের পীর আবু বাক্কার, আমি তোমাদের পীর আবু বাক্কার, আমি তোমাদের বলে গেলাম আমি আবু বাক্কার, আমার মওতটা জুম্মার দিন শুক্রবারে হবে। জোরে হবে। দাদা হুজুরকে বলছে কি যা আপনাকে কিছু মানুষ বলছে ভন্ড পীর, বেদাতি পীর। ভালো করে বুঝবেন, এখানে অনেক কিছু বোঝার আছে। কি বোঝার আছে? দাদা হুজুরকে মুরিদানেরা এসে বলছে হুজুর আপনাকে কিছু মানুষ বলছে ফুরফুরার পীর ভন্ড পীর, বেদাতি পীর। দাদা হুজুর শোনার পরে চুপ করে বসে আছে। তারপরে কি বলছে? তারপরে জবান থেকে বার হচ্ছে, বাবা আমি তোমাদের পীর আবু বাক্কার, আমি তোমাদের পীর আবু বাক্কার। দাদা হুজুর বলছে আমার মওতটা জুম্মার দিন শুক্রবারে হবে। কি বললো আর দাদা হুজুর কি উত্তর দিয়ে মুরিদানদের বলছে, আমার মওত জুম্মার দিন শুক্রবারে হবে, আর আমি আবু বাক্কার, আমি আমি আবু বাক্কার দাদা হুজুর, আমার মওত জুম্মার দিন শুক্রবারে যদি না হয়, তোমরা আমার মুরিদ, তোমরা মনে রাখবে তোমাদের পীর ছিল ভণ্ড পীর। আমি আবু বাক্কার, আমি দাদা হুজুর, আমার মওত যদি জুম্মার দিন শুক্রবারে যদি না হয়, তোমরা মনে রাখবে তোমাদের পীর ছিল বেদাতি পীর। তবে আপনাদের জানা আছে কিনা জানি না যে আমার আপনার পীর দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, আল্লাহ তাকে সাড়া দিয়ে ইন্তেকাল করেছিলেন। ওই দিনটা অন্য কোনো দিন ছিল যে না, ওই দিনটা ছিল জুম্মার দিন শুক্রবার। জোরে বলুন, জোরে হবে না? কিসের পাওয়া? আমলি পাওয়ার, আমলি ক্ষমতা, আমলি ময়দান, আমলি ময়দান তৈরি করেছিলেন। যে আল্লাহর ওলিদের একটা একটা কথা যদি বলি আপনারা শুনলে অবাক হবে। বেশ, আমার আব্বাজানের কথা একটা মনে পড়ে যায়, শুনবেন আপনারা? আমার আব্বাজান হুজুরের একটা কথা মনে পড়ে, আব্বাজান হুজুরের কথা বলছি, যে আপনাদের ছেলে হিসাবে ভাই হিসাবে বলে যায় যে আলোচনা আমি একটা দিক ছেড়ে রেখে এসেছি, তবে আপনাদের যখন বলি একটু বলে দিয়ে যাই। আমার আব্বাজানকে নিশ্চয়ই আপনারা অনেকে দেখেছেন, দেখেন দেখেন আছেন অনেকে, নাম বললে একটু ধরে নিতে পারবে। নাম হলো কি জানে? নাম হলো মরহুম উসমান সিদ্দিকী। নাম শুনেছেন? নাম হলো মরহুম উসমান সিদ্দিকী, যে আমার আব্বাজান হুজুরের নাম। যে আপনাদের বলে যায় প্রায় টাইমে প্রায় সময় আপনাদের এই ভোজেরহাট বলেন, ঘটকপুকুর বলেন, মিনাখা বলেন, আপনার মালঞ্চ বলেন, যে প্রায় টাইমে প্রায় সময় তিনিও কিন্তু আসতেন, জলসা করতেন বিভিন্ন জায়গায়। শুধু আপনার পশ্চিম বাংলা নয়, পশ্চিম বাংলার বাইরেও তিনি যেতেন। আমার আব্বাজান হুজুর বাংলাদেশের জমিনও তিনি জলসা মাহফিল করতে যেতেন, মালদা মুর্শিদাবাদ তিনি যেতেন, বিভিন্ন জেলায় জেলায় যেতেন। আল্লাহ আমার আব্বাজান হুজুরের হায়াত দিয়েছিলেন ষাট থেকে বাষট্টি বছর হায়াত আল্লাহ দিয়েছিলেন। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই যে এই ষাট থেকে বাষট্টি বছর আব্বাজান হায়াত পাওয়ার পরে আপনাদের বলি, তিনার চাল চলন উঠা বসা কথাবার্তারা আব্বাজানের আপনার আব্বাজানের কথাবার্তারা উঠা বসা ছিল মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলার নকশা কদম অনুযায়ী, নকশা কদম অনুযায়ী তিনি চলাফেরা করতেন, কথাবার্তারা বলতেন। যে ষাট থেকে বাষট্টি বছর ফুরফুরা শরীফের একজনই পীর সাহেব ছিলেন, আল্লাহ হায়াত দিয়েছিলেন, একজনই পীর সাহেব ছিলেন যে ষাট থেকে বাষট্টি বছর বয়স হওয়ার পরও তিনি বাসে করে বাসে করে বাসে করে বাসে করে টেনে করে টেনে করে টেনে করে টেকারে করে টেকারে করে পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে দাদা হুজুর পীর কেবলা সিলসিলা খেদমাত, আহলে সুন্নাতুল জামাত খেদমাত, আপনার ইসলামের খেদমাত, তিনি এপার বাংলা ওপার বাংলায় তিনি পায়ে হেঁটে পায়ে হেঁটে বাসে করে বাসে করে টেনে করে টেনে করে এইভাবে তিনি খেদমত করে গেছেন। জেহাদ এমনও মানুষ ছিল আমার আব্বাজান হুজুরের মহব্বতের এমনও মানুষ ছিল, বেশি দূর নয়, নাম শুনেছেন পোলের হাট, নাম শুনেছেন না? আছে না নাই? পোলের হাট নাম শুনেছেন। অনেক মহব্বতের মানুষ ছিল। হুজুর আপনাকে একটা গাড়ি কিনে দিতে চাই, আব্বাজান নিতেন না, পছন্দ করতেন না, যে আব্বাজান নিতেন না। শখ আমি হুজুরকে গাড়ি কিনে দেবো, যে নিয়ত করেছে আব্বাজানও নেবে না। ওই ব্যক্তি আবার ফুরফুরা দরবার শরীফে গিয়ে একটা গাড়ি কেনার টাকা কত হতে পারে বুঝতে পারছেন না? গাড়ি কেনার টাকা অনেক টাকা হতে পারে, তাই তো নাকি? গাড়ি কেনার টাকা আমাদের হাতে গিয়ে দিয়ে এসছে। আমরা আমি ওই ব্যক্তি বলছে নিয়ত করেছিলাম আপনার আব্বাজানকে দেবো, আপনার আব্বাজান লাইনে আমার নিয়ত একটা গাড়ি, এই টাকাটা রাখে ভাইজান, টাকাটা রাখে, একটা গাড়ি কিনবে। যে আব্বাজান হুজুর তিনার সাথে যারা ওঠা বসা করেছেন আপনারা নিশ্চয়ই জানেন, যারা ওঠা বসা করে না অতটা জানে না, যারা ওঠা বসা করেছিলেন একটু জিজ্ঞাসা করলে আপনারা পাবেন। তবে আমি আপনাদের এতটুকুনি বলে দিয়ে যাই, আমার আব্বাজান হুজুর দুনিয়া থেকে যখন বিদায় নেন, ইন্তেকাল করেন, আল্লাহটাকে ঈশান নামাজের সময়, নামাজের টাইম, ঈশান নামাজের সময় দাদা হুজুর পীর কেবলার মাজার শরীফ জিয়ারত আপনারা করেছে। আর দাদা হুজুরের মাজারের পাশে একটা আল্লাহর ঘর, এরকম মসজিদ আছে না নাই? বলেন আছে না নাই? মসজিদ নাই দাদা হুজুরের মাজারের কাছাকাছি। আবার দেখবেন ছোট হুজুরের মাজার আপনারা জিয়ারত করেছেন, ছোট হুজুরের মাজারের কাছাকাছি আল্লাহর ঘর একটা মসজিদ আছে না নাই? এই দুটো মসজিদে ঈশান নামাজ একই টাইমে একই সময় হয়। ঈশান নামাজটা একই টাইমে, এখানে যে টাইমে শুরু হয় ওখানেও সেই টাইমে শুরু হয়, একই টাইমে একই সময় যে ঈশান নামাজটা তখন হতো, এখন কি হয় জানি না, তখন কিন্তু একই টাইমে একই সময় যে আমার আব্বাজান হুজুর ইন্তেকাল করলেন ঈশান নামাজের পরে দুই মসজিদের মুসল্লিরা তারা তর্ক বিতর্ক শুরু করে দিল। কি তর্ক বিতর্ক? দাদা হুজুরের মসজিদের মুসল্লিরা বলে হুজুর এই মসজিদে নামাজ পড়েছে, আবার ছোট হুজুরের মসজিদের মুসল্লিরা বলে না হুজুর এই নাম মসজিদে নামাজ পড়েছে। দাদা হুজুরের মসজিদের মুসল্লিদের মধ্যে এমন ব্যক্তি বলে হুজুর আমার পাশে দাঁড়িয়ে নামাজ পড়েছে, ছোট হুজুরের মসজিদের মুসল্লিদের মধ্যে এমন ব্যক্তি বলে হুজুর আমার পাশে দাঁড়িয়ে নামাজ পড়েছে। যে তবে আপনাদের বলে দিয়ে যায়, আল্লাহর ওলিদের কারামতে হলো এটাই যে তিনি ইন্তেকালের আগে তিনাকে দুটো মসজিদে একই টাইমে একই সময় নামাজ পড়তে দেখা যায়। জোরে বলুন।
জোরে হবে না? একই টাইমে একই সময় দুটো মসজিদে। তবে আব্বাজান হুজুরের কথা যখন আমি আপনাদের কাছে বলেছি, এতটুকুন বলে যাই, দুটো জিনিস আব্বাজান হুজুরকে ফলো করে আমি দেখেছি, কি জানে যে অনেক কিছু, কিন্তু দুটো জিনিস বলে যাচ্ছি। একটা হচ্ছে আব্বাজান হুজুর যে আল্লাহর ঘর মসজিদে নামাজটা তিনি ঠিক টাইম টাইম পড়তেন আর জিকির আজকার করতেন, আর আল্লাহর ওলিদের মাজার আব্বাজান হুজুর একটু বেশি জিয়ারত করতেন, আল্লাহর ওলিদের মাজারে যেতে যে। তবে আমার দাদুজান ছোট হুজুর পীর কেবলা মুরিদানদের বলতেন, বাবা মুরিদানেরা তোমরা কি আমার জান্নাতি ছেলে দেখতে চাও? মুরিদানেরা বলতেন যে হুজুর দেখতে চাই। এটা বলছেন কে? আল্লামা পীর কারিমুল্লাহ সিদ্দিকী শাহজাহান হুজুর। জানাজার নামাজ আব্বাজানের পড়ানোর আগে তিনি মাইকে বক্তব্য দিতে দিতে বলছেন, ছোট হুজুর বলতেন, বাবা আমার কি জান্নাতি ছেলে তোমরা দেখতে চাও? মুরিদানেরা বলতেন যে হুজুর দেখতে চাই। যে ছোট হুজুর পীর কেবলা ওই সময় দেখাতো যে আমার আব্বাজানের দিকে ইশারা করে দেখাতো এবং বলতেন, ছোট হুজুর আল্লাহ আমার উসমানকে জান্নাতি ছেলে করেছে। জোরে বলো, আরো জোরে হবে না?
মুসলমানের ঘরে ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, আয়ামা নওজোয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, দুনিয়া থেকে আপনাকে আমাকে বিদায় নিতে হবে। এখানে বসে আছি, যখন বাড়িতে গিয়ে যখন বালিশে মাথাটা দেবো, আমার আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে, তখনই হবে মনে রাখবে মওত হয়ে যাবে, এরই নাম হলো মওত। তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আজকে যখন আপনি বালিশে মাথাটা দিয়ে শোবেন, এই বালিশে মাথাটা দিয়ে শুয়ে আপনি চোখটা বন্ধ করবেন, আপনি চোখটা বন্ধ করে আপনার মনকে, আপনার অন্তরকে একটা প্রশ্ন আপনি করবেন। আপনাদের প্রত্যেককে আমি বলে দিয়ে যাই, আমার মা বোনদেরও বলে দিয়ে যাই, যখন আজকে ঘুমাতে যাবে বালিশে মাথাটা দিয়ে আপনার চোখটা বন্ধ করে প্রত্যেকেই আপনারা প্রত্যেকের অন্তরকে, প্রত্যেকের মনকে একটা প্রশ্ন করবে। কি প্রশ্ন? প্রশ্নটা হলো এটা, এই বালিশে মাথা দেয়াটা আমার যদি শেষ মাথা দেয়া হয়, এই বালিশে মাথা দেয়াটা আমার যদি শেষ মাথা দেয়া হয়, এই চোখ বন্ধ করাটা আমার যদি শেষ চোখ বন্ধ করা হয়, আমার যদি মওতটা আজকে যদি হয়ে যায়, আল্লাহ বলছে বান্দা তোদের কবরে এসে একটা একটা করে সব হিসাব তোদের দিতে হবে। আমি আল্লাহ তোদের দুনিয়াতে পাঠিয়েছি, বেকার পাঠিয়েছি যে না। আল্লাহ বলছে বান্দা তোদের কবরে এসে তোদের সব হিসাব তোদের দিতে হবে। আপনি আপনার অন্তরকে মনকে যদি প্রশ্ন করে, যদি আজকে মতটা যদি হয়ে যায় বালিশে মাথা দিয়ে, আল্লাহ দরবারে কি জবাব দেব, কি হিসাব দেব, আমি কি অবস্থায় এখন আছি, আমি কি কাজ করছি, আপনার মন, আপনার অন্তর, আপনার প্রশ্নের উত্তরের জবাবটা আপনাকে একটা একটা করে দিয়ে দেবে। এ নওজোয়ানেরা, আপনার যদি মত হয়ে যায়, এখন আপনি কি অবস্থায় আছেন, কি কাজ করছেন, আপনার অন্তর, আপনার মন আপনাকে উত্তর দেবে। আপনাকে অন্য কাউকে বলতে হবে যে না আপনি একজন কেমন ব্যক্তি, আপনি একজন কেমন মানুষ, আমি একজন কেমন ব্যক্তি, আমি একজন কেমন মানুষ, এটা আমি ভালোই জানি, আপনি ভালোই জানেন। যদি মতটা হয়ে যায় কবরে কিন্তু কেউ সঙ্গী হবে না, যদি মতটা হয়ে যায় কবরে কিন্তু কেউ যাবে না। দুনিয়া জমিনে অনেক বন্ধু আছে, দুনিয়া জমিনে অনেক আত্মীয় আছে, একবারও কবরে গিয়ে দেখবে না আমার বন্ধুটা কবরে কি অবস্থায় আছে, একবারও কবরের ধারে যাবে না আমার আত্মীয়টা কবরে কি অবস্থায় শুয়ে আছে। এ যুবকেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, কিতাবের মধ্যে পাওয়া যায় কবরটা হবে অন্ধকার, কবরটা হবে অন্ধকার। গুনাহগার বান্দা বান্দিদের যখন ওই কবরে যখন রেখে দিয়ে আসা হবে, ওই অন্ধকার দেখে গুনাহগার বান্দা বান্দি থাকতে পারবে না, এত ভয়ানক অন্ধকার হবে। এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ পাক যখন নেককার বান্দা বান্দিকে ওই কবরে যখন রেখে দিয়ে আসা হয়, আমার আল্লাহ পাক আসমান থেকে একটা নূরের ফোকাস আমার আপনার অন্ধকার কবরে আল্লাহ আসমান থেকে একটা নূরের ফোকাস আল্লাহ কবরে পাঠিয়ে দেয়। ওই নূরের ফোকাসটা এসে আমার আপনার কবরটা নূর আলা নূর হয়ে যায়।
জোরে হবে না সুবহানাল্লাহ? কবরটা হয় কি অন্ধকার।
যখন গুনাহগার বান্দা বান্দিরা যখন মারা যায়, কবরে রেখে দিয়ে আসা হয়, ওই অন্ধকার দেখে গুনাহগার বান্দা বান্দি থাকতে পারে না, ভয় পায়। এত ভয়ানক অন্ধকার কিতাবের মধ্যে পাওয়া যায়, নেককার বান্দা বান্দিকে যখন কবরে শুইয়ে দিয়ে আসা হয়, আমার আল্লাহ আসমান থেকে একটা নূরের ফোকাস কবরে পাঠিয়ে দেয়। দুনিয়ার কোনো মানুষ দেখতে পাবে না, দুনিয়ার কোনো মহিলা, দুনিয়ার কোনো মুরব্বী, দুনিয়ার কোনো বাচ্চা, যুবক কেউ দেখতে পায় না। নূরের ফোকাস আমার আপনার কবরে এসে অন্ধকার কবরটা নূর আলা নূর করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি তখন ওই নূরের ফোকাসকে আবার আপনি নিজে প্রশ্ন করবেন কবরে, কি প্রশ্ন? আমার অন্ধকার কবরে তো কেউ ছিল না, কে তুমি? আমার আল্লাহ যে নূরের ফোকাস আল্লাহ তার জবানকে খুলে দেবে। নূরের ফোকাস বলবে কি জানেন? আপনাকে উত্তর দিয়ে নূরের ফোকাস ওই সময় বলবে, দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছিলে, দুনিয়ার জমিনে তুমি রোজা রেখেছিলে, দুনিয়ার জমিনে তুমি যাকাত দিয়েছিলে, দুনিয়ার জমিনে তুমি হজ করেছিলে, দুনিয়ার জমিনে তুমি দান খায়রাত করেছিলে, ভালো জায়গায় গিয়েছিলে, ভালো জায়গায় বসেছিলে। আজকে যে এসে বসেছেন এটা ভালো জায়গা, তাই তো নাকি? যে নূরের ফোকাস বলবে আপনি যে ভালো কাজ করছেন, আপনার নূরের ফোকাস বলবে ভালো জায়গায় বসেছিল, ভালো কাজ করেছিল, আমি হলাম সেই আমল, আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। একবার জোরে বলো, আরো জোরে হবে না? নূরের ফোকাস পরিষ্কার আওয়াজে বলবে আমি হলাম সেই আমল। আর আপনারা আলেম ওলামাদের মুখ থেকে, ওলামা হযরতদের জবান থেকে সারা জীবন একটা কথা শুনে এসেছে, সেটা হলো কি? কবরের সঙ্গী হবে একমাত্র কে? বলেন সকলে। কবরের সঙ্গী হবে কেউ হবে না, একমাত্র কবরের সঙ্গী হবে আমার আপনার কে? আমল, তাই তো নাকি? আর ওই নূরের ফোকাস আপনাকে উত্তর দিচ্ছে কি, তুমি নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, দান খয়রাত করেছিলে, জিকির আজকার করেছিলে, ভালো কাজে ছিলে, ভালো কাজ করেছিলে, আমি হলাম সেই আমল, আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। একবার জোরে বলো, জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
জোছনা ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি, জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি, একাই বসে মগন হয়ে ভাবি নীরবে।
বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে,
সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন, সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন, একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে।
বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে,
জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহ হুম্মা।